হবিগঞ্জে বাংলাদেশ সেনাবাহিনীর অভিযানে একশত আটত্রিশ পিস ইয়াবা ট্যাবলেট সহ তিন কুখ্যাত মাদক ব্যবসায়ী আটক। শাহ মুহাম্মদ ফরহাদের ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত, ছবি তুলেছেন বাবুল মিয়া।
আপনারা দেখছেন বাংলাদেশ পরিক্রমা, বস্তুনিষ্ঠ সংবাদে আমরাই সর্বক্ষণ সচেতন।
হবিগঞ্জ সদর উপজেলার বাংলাদেশ সেনাবাহিনীর অভিযানের একশত আটত্রিশ পিস ইয়াবা ট্যাবলেট সহ তিন কুখ্যাত মাদক ব্যবসায়ীকে আটক করেছে সেনাবাহিনী। আটককৃতরা হলেন হবিগঞ্জ সদর উপজেলার ছয় নং রাজিউড়া ইউপির দুই নং ওয়ার্ড উচাইল শঙ্কর পাশা গ্রামের মৃত রঙ্গু মিয়ার ছেলে শাহাবুদ্দিন মিয়া, দ্বিতীয় মির্জাপুর গ্রামের খেলু সাহার ছেলে রিপন সাহা, তৃতীয় উচাইল গ্রামের মৃত নানু মিয়ার ছেলে মোখলেসুর রহমান। জানা যায়, উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইং তারিখ রোজ বৃহস্পতিবার দিবাগত রাত তিন ঘটিকার সময় মেজর ফখরুল ইসলামের নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনীর একটি আভিযানিক দল অভিযান পরিচালনা করে একশত আটত্রিশ পিস ইয়াবা ট্যাবলেট সহ তিন কুখ্যাত মাদক ব্যবসায়ীকে আটক করে। একশত আটত্রিশ পিস ইয়াবার ট্যাবলেটের বাজার মূল্য অনুমান সাতাশ হাজার ছয়শো টাকা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করে, তারা পেশাগত মাদক ব্যবসায়ী। দীর্ঘদিন যাবৎ বর্ডার এলাকা থেকে মাদক এনে মাদক ব্যবসায়ী আমিনুল ইসলাম পিতা মৃত আলী হোসেন ও আরজান মিয়া কাছে বিক্রি করে। আমিনুল ইসলাম ও আরজান মিয়া এই মাদকগুলি বিভিন্ন এলাকায় সাপ্লাই দিয়ে আসছে। জিজ্ঞাসাবাদ শেষে তিন কুখ্যাত মাদক ব্যবসায়ীকে হবিগঞ্জ সদর থানাতে হস্তান্তর করে। স্থানীয় এলাকাবাসী জানায়, কিছুদিন আগে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সহকারী ম্যাজিস্ট্রেট বাইজিদ সর্দারের নেতৃত্বে শাহাবুদ্দিন মিয়ার বাড়িতে অভিযান পরিচালনা করে ছয়শত পঞ্চাশ পিস ইয়াবার ট্যাবলেট সহ শাহাবুদ্দিন মিয়াকে আটক করে, কিন্তু টাকার জোরে শাহাবুদ্দিন মিয়া জামিনে বের হইয়া আসে। স্থানীয় এলাকাবাসী আরও জানায়, আরজান মিয়া পিতা অজ্ঞাত আমিনুল ইসলাম পিতা আলী হোসেন প্রকাশ্য মাদক বিক্রি করে আসছে।
মেয়ে।
আচ্ছা, আপনার বাবা কি সবাই বলছে কুখ্যাত মাদক ব্যবসায়ী, আপনার বাবা আসলে কি?
আমার বাবা কিতা কৃষি কাজ করে।
হ্যাঁ, তাহলে আচ্ছা, তাহলে এর আগে যে ম্যাজিস্ট্রেট ধরে নিয়ে গেছে
আর আগের থেকে। স্যার, এটা আগে হরতো কিন্তু আগে হরতো কিন্তু এখন আর করে না।
এখন তাহলে
এখন মানে আগে যে ব্যবসা করতো লিগে কিছু খাইবার লেগে ছিল।
আপনি বলছেন কারা কারা ব্যবসা করে, বলেন তো কারা কারা করে?
আর আর জানা আর জানা আর জানে এখানে ব্যবসা করে।
আর জানের বাবার নাম বলেন।
আর জানে বাপের নাম এটা আমরা জানি না। বেড়া বাড়ি মুইরাক বেড়া এগুলো তাই গরদামাই পাওয়ার বেশি ব্যবসা করে, ওই রুম দাম করবো, ইয়ান করবো, হ্যাঁ বেশি মারে তাই নয়।
আচ্ছা এখন আচ্ছা আচ্ছা, আর কে কে আর কে কে আছে নাম বলেন, আর কে কে আছে?
আর জানে বাড়ি হয়েছে মহিলা, আর জানে এখন ওর বাড়িতে থাকে, মাদক ব্যবসা করে।
মাদক ব্যবসায়ী আরজান মিয়ার সাথে মুঠোফোনে যোগাযোগ করিলে আরজান মিয়া মোবাইল ফোন বন্ধ করে দেয়। পরে অন্য নাম্বার থেকে ফোন দিয়ে সাংবাদিককে হুমকি দিয়ে বলে, আমাদের নামে রিপোর্ট করলে তাহলে তোর বাড়ি ঘর ফুঁড়িয়ে ফেলব, বিভিন্ন মামলা দিয়ে সাংবাদিককে হয়রানি করবে।
তুই কি দেখেন বইয়া কি বাল জানাই আমার এটা তুই কিটা করবে তোর উপরে তুই যদি গাছ হয়ে যায় রিপোর্ট দিতে তো তোর উপরে মামলা করা পড়ে দিবি তো রাস্তা নিয়ে একবার প্রথমে কইছে মানে বাড়ি ঘর পর্যন্ত একটা পড়ে গিয়া।
না, আমি দিব। হ্যাঁ,
তুই কি দেখেন বইয়া কি বাল জানাই আমার এটা তুই কিটা করবে তোর উপরে তুই যদি গাছ হয়ে যায় রিপোর্ট দিতে তো তোর উপরে মামলা করা পড়ে দিবি তো রাস্তা নিয়ে একবার প্রথমে কইছে মানে বাড়ি ঘর পর্যন্ত একটা পড়ে গিয়া।
না আমি দিব। হ্যাঁ,
এই হুমকি শুনেও বাংলাদেশ পরিক্রমা মাল্টিমিডিয়ার টিম থামেনি অনুসন্ধানে নামে। স্থানীয় এলাকাবাসী আরও কয়েকজনের নাম বলেছে, দেখে আসি।
শাহাবুদ্দিন কেমন চরিত্র লোক, সে কি মাদক ব্যবসায়ের সাথে জড়িত?
আরে কয় কিতা আবার মাদক ব্যবসায়ীর সাথে জড়িত নি, দেশটা নষ্ট করে ফেলাইছে।
একজন মেম্বার হিসাবে মাদক নিয়ে কি কাজ করতেছেন? হ্যাঁ বলেন।
সাবুদ্দিন নামে যে ছেলেটা ছেলেটা কিন্তু বাক্কা প্রায় জায়গা রাখছে মাদক ব্যবসা করে। বন্ধ দুই চার পাঁচ কের জায়গার মতো সে এই মাদক ব্যবসা করে ট্যাবলেট বেচে রাখছে। কিন্তু।
দিন ছেলেটা, আমি তো ওরার সঙ্গে আমার জড়িত না, তবে শুনছি সে মাদক ব্যবসা করে, কিন্তু আমি খাইতে দেখি নাই, আমি খাইতে দেখি না, হ্যাঁ এটা শুনি।
কাছে ধরা খাইছে?
আরেকবার ধরা খাইছে।
জানা যায় গোপন সংবাদের ভিত্তিতে গতকাল বৃহস্পতিবার রাত্র তিনটার নাগাদ বাংলাদেশ সেনাবাহিনীর একটি আভিযানিক দল অভিযান পরিচালনা করে হবিগঞ্জ সদর উপজেলার ছয় নং রাজিউড়ার দুই নং ওয়ার্ড উচাইল। এতে তিনজন মাদক ব্যবসায়ীকে আটক করে। আটককৃতরা হলেন মুখলেসুর রহমান, রিপন মিয়া এবং শাহাবুদ্দিন। স্থানীয় এলাকাতে খোঁজ নিয়ে দেখা যায় শাহাবুদ্দিন দীর্ঘদিন যাবৎ প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে জমজমাট এবার ব্যবসা চালিয়ে যায়। স্থানীয় মানুষ তার ভয়ে কোনো কথাবার্তা বলে না। এই এবার কারণে সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। শাহ মোহাম্মদ ফরহাদ, বাংলাদেশ পরিক্রমা, সদর উপজেলা।